বন্ধুরা, আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে এসেছি যেখানে শুধু প্রকৃতির ছোঁয়া। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে কার না ভালো লাগে। দুই দিকে মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, দুই দিকে গাছের সারি, মাঝখান দিয়ে সোজা রাস্তা চলে গেছে নদীর দিকে। দেখছেন কি সুন্দর পরিবেশ। গাছে গাছে পাখিরা নিজেদের সুরে গান গেয়ে যাচ্ছে। মুখরিত পাখিরা তারা বলছে যে তোমরা আমায়, তোমরা আমাদের গান শোনো, আমাদেরকে বোঝো, আমাদেরকে আমাদের আনন্দ তোমরা ভাগ করে নাও। দুই দিকে গাছের জঙ্গল, একটা মায়াময় পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন। তার সঙ্গে পাখিদের মধুর সুরের গান, দোয়েল, ফিঙে, বউ কথা কও, হলদেগুড়ি, বিভিন্ন ধরনের পাখি তারা তাদের সুরে গান গেয়ে যাচ্ছে। পাখিগুলো ছোট, কিন্তু তাদের যে সুর অতি সুন্দর। এই যে শুনতে পাচ্ছেন হলদিগুড়ি পাখি, বউ কোথাও কাউ পাখি।
ঝিরঝিরে হাওয়ায় পাতা ঝরে পড়ছে, পাতা ঝরছে ঝরে পড়ছে আর বলছে বসন্ত এসে গেছে। তাই পাখিরাও বসন্তের গান গাইছে। এইদিকে দেখছেন যত দূর যায় শুধু ফুলের ফুলের গাছ। সামনেই দেখছেন জবা ফুলের গাছ। আপনাদেরকে আবার একদিন অন্য একটা জায়গায় এই প্রকৃতির সুন্দর রূপ দেখাতে নিয়ে যাব। আপনাদের ভালো লাগলে একটু আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন। আজ এই পর্যন্তই।